আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। beetech communication opcunfrezzmyaccount এই নিয়ে কিছু তথ্য বলবো এবং অনেক গ্রাহক আমাকে পার্সোনালি নক করে থাকেন বা হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে ভিডিও কমেন্ট বক্সে অনেক কিছু কমেন্ট লিখে যান, যেমন ভাইয়া আমি তো বোনাস পাচ্ছি না, দুই মাস হয়ে গেছে। দেখেন দুই মাস আর তিন মাস এটা কোনো ডিফারেন্ট না। আমি আগেও বলছি, এখনও বলতেছি, কোম্পানির সেলস অনুযায়ী যত আগে সেলস হবে, যত বেশি সেলস হবে, তত দ্রুত বোনাসগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আর এই বিষয় নিয়ে হয়তো কেউ মন্তব্য করবেন না। যারা যেহেতু বিটেক কমিউনিকেশনে নতুন আছেন তারা হয়তো এগুলো বললে কাটে। অনেকেই মেম্বার দেখা যাচ্ছে তারা পুরাতন, অনেক আগে থেকে এক বছর, দেড় বছর, দুই বছর আগে থেকে কাজ করে আসতেছে, তারা এইসব কথা বলে। তাহলে কেমন বিষয়টা? আরেকটা বিষয় আমাকে বলতেছে, ভাইয়া আমার তো একটা ক্লাব আছে, আমার একটা ক্লাব আছে, একটা ক্লাবে যদি এক টাকা ঢুকে ডেলি, যেটা আপনার দশ পার্সেন্ট যে ইনকামটা রয়্যালিটি, ঠিক আছে, তাহলে আমার দুই বিশটা ক্লাব থাকে বিশ টাকা ঢুকবে না? না না, সেই ক্ষেত্রেই আজকে এই বিষয়ে ক্লিয়ার করে দেওয়া হবে। দেখেন আপনি স্ক্রিনটাকে ফলো করবেন, স্ক্রিনটা ফলো করবেন তাহলে বুঝতে পারবেন। আজকে বিষয়টা ক্লিয়ার করে দেবো, নাহলে হয়তো অনেকে এটা নিয়ে, ঠিক আছে, মন্তব্য করে। যেমন স্ক্রিনটা ফলো করে বুঝতে পারবেন। দেখেন আমার এখানে এই অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনটা ফলো করলেই বুঝতে পারবেন। দেখেন আমার অ্যাকাউন্টটা থেকে দেখেন ক্লাব বোনাস, ক্লাব বোনাস দশ হাজার টাকা, ক্লাব ইনকাম একশো পঁচাশি টাকা, ঠিক আছে। এই যে মার্ক করে দেখাচ্ছে দেখেন, এবং এই যে মার্ক করে দেখাচ্ছে দেখেন। এখন আমি এখান থেকে উত্তোলন দিয়েছি দেখেন দশ হাজার টাকা। বর্তমান দেখেন এখানে টাকা আছে তিরাশি টাকা। আমি এক্সাম্পল বিষয়টা বোঝাতে চাচ্ছি যে এখন এখানে আমার একটা ক্লাবের ইনকাম ঢুকতেছে ডেলি। তো এখন আমার ক্লাব কটা সেটা দেখেন। মাই অ্যাকাউন্টে ক্লিক করলাম, অ্যাকাউন্টে ক্লিক করে ক্লাবে ক্লিক করলাম। দেখেন আমি ক্লাবে ক্লিক করছি, ক্লাবে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে কিন্তু আমার টোটালি পঞ্চাশটা ক্লাব দেওয়া দেখা যাচ্ছে, ঠিক আছে। পঞ্চাশটা ক্লাব আমি দেখা যাচ্ছে, কিন্তু আমার ইনকাম ঠিকই একটা ইনকাম ঢুকতেছে। সিস্টেমই কোম্পানির সিস্টেম হলো যে, যে প্রথম যে ক্লাবটা এটা তারা গণনা করা হয় এবং এইটার ইনকামটা দশ পার্সেন্ট ইনকাম, ঠিক আছে, ইনকাম দিবে। কিন্তু আপনারা বলতে পারেন যে আপনি যে পঞ্চাশটা ক্লাব আছে, এই যে পঞ্চাশটা ক্লাব দেখেন, এই পঞ্চাশটা ক্লাব আছে যে ওই ক্লাব বোনাস কি ওইটার সমান পাবেন? হ্যাঁ পাবেন, কিন্তু আপনার যে ডেলি যে ইনকামটা দশ পার্সেন্ট সেটা পাবেন না, কিন্তু আপনার যে বোনাসগুলা বোনাসগুলো সেম টু সেম পাবেন। যেমন এখানে দেখেন আমি সর্বশেষ লাস্টে দেখাই, পঞ্চাশ যেটা পঞ্চাশ নম্বর ক্লাবটা যেটা আমি ডিটেলসটা ক্লিক করলাম, ডিটেলস ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন আমি দেখেন এক নম্বর বোনাস পেয়েছি, দুই নম্বরটা প্রসেসিংয়ে আছে, সেম টু সেম। মানে প্রথম যে ক্লাবটা এটা আপনি ডেলি যে এক টাকা দুই টাকা সেটা পাবেন, কিন্তু আপনার বাকি যেগুলো আপনার ক্লাবগুলো থাকবে সেগুলো শুধু বোনাসগুলো ঢুকবে। আর এগুলো হয়তো কোম্পানি যদি আপডেট পরবর্তীতে কোনো আপডেট আসে, পরবর্তীতে আপনার আপডেট আসলে আসতেও পারে, পরে আপনার ইনকাম হলে হইতেও পারে, যেহেতু আর কোম্পানি এটা আপডেট করতেছে আর অনেক কিছু ফিউচার আছে তার সামনে, অনেক কিছু করার জন্য কার্যক্রম চলিত। তো এখন এখন এই বিষয়টা তাহলে আজকে ক্লিয়ার। এই বিষয় নিয়ে কেউ হয়তো কোনো মন্তব্য করবেন না, কারণ অনেকেই বলেন ভাইয়া আমার তো একটা ক্লাব আর পাঁচটা ক্লাব আছে, পাঁচটা ক্লাবে টাকা ঢোকে না কেন? তো এটা বিষয়টা আজকে ক্লিয়ার করে দিয়েছি। ওকে, ভালো থাকেন। আর একটা হচ্ছে আমার আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। beetech communication update কিছু তথ্য পাইলে মনে করবেন আমি আপলোড করব। ঠিক আছে, ভালো থাকেন, অল the best.